বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে তর্পণ, দান করার প্রথা প্রচলিত আছে। কবে এই বৈশাখ অমাবস্যা পালন করা হবে তা এবারে জেনে নেব। পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি 7ই মে সকাল 11টা 40 থেকে শুরু হবে এবং 8ই মে সকাল 8টা 51 শেষ হবে। এই পরিস্থিতিতে আগামী 8ই মে পালিত হবে বৈশাখ অমাবস্যা। বৈশাখ অমাবস্যার পুজোর শুভ মুহূর্ত কখন? স্নান দানের মুহূর্ত ভোর 4টে 10 থেকে ভোর 5টা 35 পর্যন্ত। অমৃতকাল মুহূর্ত সকাল 9টা 9 থেকে 10টা 37 পর্যন্ত। শনি পুজোর সময় বিকেল 5টা 20 থেকে সন্ধ্যা 7টা 1 পর্যন্ত। সূর্যাস্তের পর শনিদেবের পূজা করা হয়।